আমি 3 মাস ধরে বাবুর জন্য চেষ্টা করছি, কোনো কিছু হচ্ছে না, বিয়ের বয়স 1 বছর।
আচ্ছা, এখন হলো যে তোমার জন্য যেটা অ্যাডভাইস সেটা হচ্ছে যে আমরা কিন্তু আসলে বিয়ের বয়স যেহেতু তোমার ১ বছর, সেই হিসাবে আমরা তো বলতে পারি যে তোমার হয়তো মানে এখন টেস্ট করে দেখার টাইম, কিন্তু তুমি তো চেষ্টা করছো মাত্র ৩ মাস। আসলে আমরা কোনো কাপল যখন আমাদের কাছে এসে বলে যে আমরা এখন <clears throat> try করছি কিন্তু কনসিভ হচ্ছে না, তখন আমরা কিন্তু বেশ কয়েকটা হিস্ট্রি আগে তাদের কাছ থেকে ফাইন্ড আউট করার বা এক্সক্লুড করার চেষ্টা করি যে মানে নর্মাল কিছু প্রবলেম তাদের হচ্ছে কিনা। তার মধ্যে একটা হলো যে তাদের টাইমিংটা। আসলে তোমার যদি মাসিক নিয়মিত হয় তাহলে আমরা ধরে নিতে পারি যে তোমার ওভুলেশন হয় বা ডিম ফোটে। আর তার সঙ্গে হচ্ছে আমরা বলবো যে তুমি মানে মাসিকের মাঝের যে ১০ দিন সময়, এটা তুমি ইম্পর্টেন্ট টাইম, এটা মেয়েদের ওভুলেশনের টাইম, এই টাইমটা তুমি মেনটেন করো। আর আমার মনে হয় নিশ্চিন্তে তুমি আরো ৭ মাস বা ৯ মাস আরো কিন্তু চেষ্টা করতে পারো, যদি তোমার কোনো তাড়াহুড়া না থাকে বা হাজবেন্ড এখনই বাইরে চলে যাবে বা তোমার ক্যারিয়ার বা পড়াশোনা বা তোমার অন্য কোথাও শিফট হওয়ার কোনো প্ল্যান যদি না থাকে, তাহলে আমি বলবো তোমরা নিশ্চিন্তে আরো ৯ থেকে ৯ মাস তোমরা ইজিলি ট্রাই করতে পারো। তারপরেও যদি কনসিভ না করে, আমরা তখন আসলে তোমাদের দুজনকে আমরা কিছু ইনভেস্টিগেশন করে দেখব বা দরকার হলে সেই অনুযায়ী আমরা চিকিৎসা দিব। তো এখনই আমার মনে হয় অস্থির হওয়ার দরকার নেই। আর তবে তোমার যদি কোনো তাড়াহুড়া থাকে অথবা অন্য কোনো প্ল্যান থাকে যে আমাকে ২ মাস বা ৩ মাসের মধ্যে কনসিভ করতে হবে, তাহলে তুমি একজন গাইনি স্পেশালিস্ট কারোর সঙ্গে কনসাল্ট করে নিতে পারো। তাহলে আমরা তোমার কিছু টেস্ট করে দেখবো যে তোমার এবং তোমার হাজবেন্ডের যে তোমাদের বাচ্চা হতে কোনো প্রবলেম আছে কিনা। যদি প্রবলেম থাকে আমরা তাহলে ওষুধ দিতে পারি। কিন্তু সাধারণত ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব বা বন্ধ্যাত্বের চিকিৎসা বা কারণ খুঁজে দেখার যে ব্যাপারটা, এটা আসে যখন কোনো কাপল ১ বছর ধরে চেষ্টা করার পরেও তার কনসিভ হয় না। কারণ আমরা স্টাডি থেকে দেখেছি যে ১ বছর যদি কোনো কাপল আসলে একসঙ্গে থাকে এবং বাচ্চার জন্য চেষ্টা করে, দেখা যায় শতকরা ৯০ ভাগই কিন্তু কনসিভ করে ফেলে এবং বাকি যে ১০ ভাগ থাকে তাদের জন্য আসলে আমরা ইনভেস্টিগেশন করি বা ট্রিটমেন্ট করি।
ধন্যবাদ ম্যাম। আমরা পর্যায়ে চলে আসছি, আমরা শেষ প্রশ্নটি নিয়ে নিচ্ছি। আলাউদ্দিন আল আজাদ প্রশ্ন করেছেন, আমার স্ত্রী বয়স 28, প্রথম সন্তানের বয়স 9 বছর, এটা দ্বিতীয় প্রেগন্যান্সি, এখন 26 সপ্তাহ চলছে, বর্তমান ওজন 79 কেজি। সমস্যা হলো প্রথম থেকেই শরীরের রাতে ঘুমাতে পারে না। ডাক্তার L5 5 গ্রাম P5 দিয়েছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। 11/4/2022 রিপোর্ট অনুযায়ী হিমোগ্লোবিন 8.6, র্যান্ডম ব্লাড সুগার, আলট্রা রিপোর্টে বাচ্চার পাইপারাইটাল F 46 millimetre, এটা কি ঠিক আছে?
আচ্ছা, 26 সপ্তাহ প্রেগন্যান্সি, 26 সপ্তাহ প্রেগন্যান্সিতে আসলে ওর রক্তের হিমোগ্লোবিন তো বেশ কম, 8.6। অবশ্যই তাকে আমার মনে হয় এখন আমরা আয়রন ইনজেকশন দিতে পারি, ওরালি সে আয়রন খেতে পারে, আয়রনযুক্ত খাবার যেটা আমি একটু আগেই বললাম সেগুলো একটু বেশি করে খেতে হবে। আর ব্লাড সুগার, র্যান্ডম ব্লাড সুগারে আমরা আসলে অ্যাসেসমেন্টটা ভালোভাবে করতে পারি না। আমরা আসলে পেশেন্টের ডায়াবেটিস হয়েছে কিনা, প্রেগন্যান্সিতে ডায়াবেটিস হয় অনেকেরই, যাদের আগেও ডায়াবেটিস ছিল না কিন্তু প্রেগন্যান্সিতে হতে পারে। আমার মনে হয় ওর জন্য OGTT, oral glucose tolerance test, এই টেস্টটা একটু করে দেখলে ভালো হয়। আর হলো ওজিটিটিতে যদি দেখা যায় যে তার ব্লাড সুগার খালি পেটে 7 এবং খাওয়ার পরে যদি মানে আপনার 7.8 এরকম বা 9 এরকম যদি চলে আসে, তাহলে কিন্তু তাকে আমরা ডায়াবেটিক বলবো। তো কাজেই আমার মনে হয় শুধুমাত্র ব্লাড সুগার এখন 6.8 এই র্যান্ডম সুগার দিয়ে আমার পক্ষে এটা বলা সম্ভব না যে সে জিডিএম বা জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস কিনা, তার জন্য আমাকে ওজিটিটি করে দেখতে হবে। আর যেহেতু তার এই শরীরে চুলকানির সমস্যা অনেকদিন ধরে এবং সে কিন্তু অলরেডি অ্যান্টিহিস্টামিন বা অন্যান্য অ্যান্টিফাঙ্গাল কিছু নিচ্ছে, আমার মনে হয় আপনি আপনার গাইনোকোলজিস্ট যাকে দেখাচ্ছেন তার পাশাপাশি একজন স্কিন স্পেশালিস্টকেও দেখাতে পারেন যে ওরা আসলে কোনো স্কিন ডিজিজ আলাদাভাবে হচ্ছে কিনা যার জন্য তার চুলকানি হচ্ছে। তবে অবশ্যই উনি যেটাই প্রেসক্রাইব করুক না কেন, আপনি অবশ্যই আপনার অবস্টেট্রিশিয়ান গাইনোকোলজিস্টকে আপনি দেখিয়ে তারপরে ওষুধগুলো শুরু করবেন।
আপনারা আমাদের লাইভটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই আমাদের এই লাইভ সম্পর্কে জানতে পারবে এবং অনেকের অনেক উত্তর সম্পর্কে, প্রশ্ন সম্পর্কে উত্তরগুলো পাবে। এবং অনেক দর্শকই আছেন যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের পরবর্তী লাইভগুলো ইউটিউব চ্যানেল থেকে।